আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় মাননীয় সম্মানিত দর্শক মণ্ডলী, আমি মুহাম্মদ ইরফান খাঁন। এখন চলছে রমজানুল মুবারক মাস, মাহে রমজান মাস, যেই মাসে অনেক মানুষের প্রশ্ন থাকতে পারে বা অনেক মানুষ মনের মধ্যে কিছু প্রশ্ন লুকিয়ে রাখতে পারে। আমরা যেসব মানুষ, আম মানুষ, যারা রমজান মাসে রোজা রাখি, নামাজ পড়ি, আল্লাহর ইবাদত করি, কিন্তু কিছু প্রশ্ন যেসব আমরা জানি না। মানুষ রোজা রাখে, তাদের মনের মধ্যে চিন্তা হয় যে রোজা অবস্থায় আমি যদি থুতু বা লালা গিলে ফেলি তাহলে আমার রোজা হবে কি না, বা রোজা অবস্থায় নখ কাটা যাবে কি না, এমন প্রশ্ন আমাদের মনে থাকতে পারে। তাই আজ আমি আপনাদের সামনে আজ চারটি প্রশ্নের উত্তর নিয়ে এসেছি, যেই চারটি প্রশ্নের উত্তর মানুষের মনে থাকে। প্রথম নম্বর প্রশ্ন হলো, রোজা রেখে থুতু বা লালা গিলে নিলে রোজা ভেঙে যাবে কি না? রোজা অবস্থায় যদি থুতু বা লালা গিলে নেওয়া হয় তাহলে রোজা ভাঙবে না, কেননা থুতু বা লালা একটি কমন জিনিস, যেটা মানুষের 24 ঘন্টার মধ্যে কয়েক লিটার থুতু মানুষ গিলে ফেলে। মানুষ যদি বারবার থুতু ফেলতে থাকে তাহলে সে তার নামাজের মধ্যে মুখের মধ্যে লালা বা থুতু আসবে। কোরআনুল কারিম তেলাওয়াত করার সময় মুখের মধ্যে থুতু বা লালা আসবে। এই জন্যই মহান আল্লাহ রব্বুল আলামিন এবং তিনার রসুল হাদিসের মধ্যে এবং কোরআনের মধ্যেও বলে দিয়েছেন যে তুমি যখন ইবাদত করবে তখন যেন কোনো প্রকার অন্যদিকে তোমার খেয়ালাত বা মন না যায়। তার জন্য ইসলামে বা হাদিসের মধ্যে থুতু বা লালা গেলাটা জায়েজ আছে। থুতু বা লালা গিলে নিলে রোজা ভঙ্গ হবে না। দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, রোজা রেখে নখ কাটা যাবে কি না? নখ বা চুল এসব জিনিস কাটা যাবে কি না? রোজা অবস্থায় নখ কাটা, চুল কাটা কিছু মানুষের প্রশ্ন হতে পারে, বা অনেকে বলে থাকে যে আমাদের বড়রা বা মহিলারা বলে থাকে রোজা মাসে নখ কাটলে রোজা ভঙ্গ হয়ে যায় বা চুল কাটলে রোজা ভঙ্গ হয়ে যায়, কিন্তু এমনটা না। হাদিসের মধ্যে বলা হয়েছে তুমি নখও কাটতে পারো এবং চুলও কাটতে পারো, এতে তোমার কোনো রকম সমস্যা হবে না, আপনার রোজা হয়ে যাবে, তার জন্য কোনো সমস্যা নেই। আপনি রোজা অবস্থায় নখ কাটতে পারেন, কোনো প্রকারের কোনো ক্ষতি আপনার রোজার মধ্যে আসবে না। তৃতীয় প্রশ্ন হলো, রোজা রেখে নামাজ না পড়লে কি রোজা হবে? এটি একটি খুব সুন্দর প্রশ্ন।
অনেক মানুষ রোজা রেখে বেশিরভাগ সেহরির সময় নামাজটি পড়ে নেয় ফজরের, তারপরে জোহর, আসর, মাগরিব, ঈশা এগুলো সে কাজের জন্য পড়তে পারে না বা অবহেলার কারণে সে নামাজগুলোকে ছেড়ে দেয়, শুধু রোজাটা রেখে দেয়। কিন্তু নামাজ হলো একটি আলাদা ইবাদত এবং রোজা হলো আরেকটি আলাদা ইবাদত। এই দুটির মধ্যে পার্থক্য রয়েছে। তাই রোজা রেখে যদি কেউ নামাজ না পড়ে রোজার কমজোরি হবে। যেমন কি আপনি যখন কিছু রান্না করেন, তরকারি হোক বা কিছু রান্না করেন, তার মধ্যে যদি মশলা না দেওয়া হয়, শুধু পানি দিয়ে যদি রেঁধে দেওয়া হয়, তাহলে যেমন তরকারিটি রান্না হয় সেরকম হয়ে যাবে আমাদের রোজাটা। তার জন্য রোজার মধ্যে নামাজ, কোরআন তেলাওয়াত এসব জরুরি। মানুষ মাহে রমজান মাসে এসব না করলে তার রোজা রাখার ফায়দা হবে না। তাই আমাদেরকে রোজা রেখে নামাজের ওপর অটল থাকতে হবে এবং কোরআনুল কারিম তেলাওয়াত করতে হবে। চতুর্থ নম্বর প্রশ্ন হলো, রোজা রেখে নাভির নিচের লোম কাটা যাবে কি না? এটি একটি খুব সুন্দর প্রশ্ন, যেটি বেশিরভাগ মানুষ রোজার আগে কাজের কারণে বা কোনো ব্যস্ততার কারণে করে থাকতে পারে না। কিন্তু এটা হাদিসের মধ্যে আমাদেরকে বলা হয়েছে যে তোমরা রোজা অবস্থায় নাভির নিচের লোম কাটতে পাবে, কিন্তু তারপরে যদি গোসল না করো, বা অনেক মানুষ আছে জোহর পর করে, বা হাদিসের মধ্যে আছে যে গোসল না করলেও চলে, কিন্তু যেন শরীরের মধ্যে না লোম কোনো থাকে, ভালো করে ধৌত করে নেওয়া, এবং যেন কোনো কোনো জায়গায় কাট না লেগে যায় বা রক্ত না বেরিয়ে যায়, এমনভাবে আমাদেরকে লাভের নিচের লোম কাটতে হবে। তার জন্য রোজার জন্য বা নামাজের জন্য এগুলো ঠিক আছে, কিন্তু রোজা ভঙ্গ হবে না আর নামাজেরও কোনো ক্ষতি হবে না। তাই আমরা নাভির নিচের লোম রোজা অবস্থায়ও কাটতে পাবো। আজকের মতো এই চারটি প্রশ্নের উত্তর আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আগামীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।